আল্লাহ পাক আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরকে দান করেছেন। আল্লাহ পাক নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরকে দান করে এই কথা আমাদেরকে বলেন নাই, বান্দা আমি আল্লাহ নামাজ পড়ি, ফেরেশতারা পড়ে, বান্দা তোমরাও পড়ো। আল্লাহ কি বলছে? বান্দা আমি রোজা রাখি, ফেরেশতারা রাখে, তোমরাও রাখো, বলছে না। আল্লাহ রোজা রাখেন না, আল্লাহ নামাজ পড়েন না, আল্লাহ হজ করার প্রয়োজনও নাই, কিন্তু আল্লাহ নবীর উপর দুরূদ শরীফের বেলা আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু। আল্লাহ বলে, বান্দা এই দুরূদ আমি আল্লাহ পড়ি, আমার ফেরেশতারা পড়ে, ইমানদার সুন্নি মুসলমান তোমরাও আমার নবীর দুরূদ শরীফ পড়ো। তো যেই কাজটা আল্লাহর, যেই কাজটা মালায়েকার, যেই কাজটা ইমানদারের, আমরা ইমানদার হয়ে ইমানের পরিচয় লাভ করে আমরা শ্রেষ্ঠ নবীর উপর দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? মহাব্বত নিয়ে বলুন, চান কি চান না? নবীর দুরূদ শরীফ পড়লে নবী খুশি হন কি হন না? নবীর দুরূদ পড়ে শরীফ পড়লে রসুল পাকের শাফাআত পাওয়া যায় কি যায় না? তাহলে এমন ভাবে দুরূদ শরীফ পড়বেন যে রসুল বলে যে আমার উপর দুরূদ শরীফ পড়ে আমি রসুল তাকে চিনি, আমি রসুল তাকে দেখি, তার মার নাম জানি, তার বাবার নাম জানি, তার বাড়ি কোথায়, দেশ কোথায়, রাষ্ট্র কোথায়, আমি রসুল সব কিছু জানি। তাহলে দুরূদ শরীফ সবাই পড়তে চায় না, সবাই পড়বেও না। কারণ দুরূদ শরীফ যদি সবাই পড়ে তো সবাই তো ইমানদার হয়ে যাবে। তো সব যদি ইমানদার হয়ে যায়, আবু জাহেল কে থাকবে, ফেরাউন কে থাকবে, মুনাফিক কে হবে, ঠিক কিনা? এজন্য আমরা ফখর করি, গৌরব করি, অহংকার করি, আমরা আখিরি নবীর আদরের উম্মত।
আমার প্রিয় ভাইয়েরা, জোরে জোরে মহব্বতে বলুন, আমরা শ্রেষ্ঠ নবী পেয়ে আমরা কি বেজার না খুশি? সবাই মহব্বতে বলুন, আপনার জবানে আমার নবী তাকিয়ে আছেন, বলুন আমরা কি রসুল পেয়ে বেজার না খুশি? তাহলে নবীর দুরূদ শরীফ জবান খুলে উচ্চ আওয়াজে চাই কি চাই না? এমন ভাবে নবীর দুরূদ শরীফ আপনি পড়ুন যেন রসুল রওজা মোবারক থেকে আমাদের উপর খুশি হয়ে যায়।